Hello friend, welcome to my channel new blog. চলে আসলাম আমি আজকে নিউ ব্লগ নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি চাল নিয়েছি, সন্না চাল নিয়েছি। আমি চালগুলোকে ভেজে নিচ্ছি অল্প অল্প করে। আমি আজকে কি করছি জানো তোমরা? আমার আজকে লাড্ডু খাওয়ার ইচ্ছা করছে, তো আমি চালগুলোকে ভেজে নিচ্ছি আর তিলগুলোকেও আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, এখানে সাদা তিল আছে, বাড়ির আমাদের সাদা তিল। তো তিলগুলোকেও ভেজে নিলাম আর চালগুলোকেও ভেজে নিলাম। তারপর আমি তিল, চাল এগুলো সব দিয়ে, উপকরণ দিয়ে আমি আজকে লাড্ডু বানাবো। তো তোমরা কে কেমন করে লাড্ডু বানাও সবাই বলবে। আর আমি ছোলাটা নিয়েছি, ছোলাটা চোকা ছিল আমি জানি না, দিয়ে ওটাকেও ভেজে নিলাম, ভেজে আমি ঝেড়ে নেব। তারপর আমি কাঁচা বাদাম নিয়েছি, এখানে আমি গুড় পাক করে নিচ্ছি। গুড় পাক ভালো করে না করলে লাড্ডু ভালো হয় না, তাই আমি গুড় গুড়গুলোকে পাক করে নিচ্ছি। সবগুলোকে আমি মাখিয়ে নিয়েছি এখানে। তারপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো আমি আখাতে করছি, কিন্তু সবগুলোকে পাক করে নিচ্ছি। আর হচ্ছে আঁচ দিতে হবে না, জাল একবারে স্লো মোশনে রাখতে হবে। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে লাড্ডু বানানো তোমরা যদি না পারো তো শিখে নাও, হ্যাঁ ঝটপট শিখে নাও। আমার লাড্ডুগুলো খুব সুন্দর হয়েছে, দেখে নাও। এক এক করে আমি করে নিচ্ছি এবার গোল গোল করে। তো হাতে একটু করে ঘি লাগাতে হবে আর এইভাবে করে গোল করতে হবে। হাতে একটু ঘি লাগাতে হবে, গোল করতে হবে। আমার লাড্ডু কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। খোদা হাফিজ।